হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ভ্যানওয়ালা কাকুর কাছ থেকে এই জিনিয়া ফুল গাছগুলো কিনেছি। এর দাম পড়েছে মাত্র পঁচিশ টাকা করে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর পাঁচটা পাঁচ কালারের, দেখে তো আমার খুব সুন্দর লাগছে। এটা হলো গরমের জিনিয়া ফুল, গরমকালে ফুল ফুটে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর একটা ক্যাপসিকাম গাছ কিনেছি, এর দামও পড়েছে পঁচিশ টাকা করে। আজকে ভাবলাম প্রতিস্থাপন করব, তাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো কালারগুলো খুব সুন্দর, আর কার কার কাছে কোন কালারটি আছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। গরমকালের ফুল আনা শুরু হয়ে গেছে, আস্তে আস্তে অনেক রকমের ফুল আনবো। দেখো আমার কাছে কোনো টব ছিল না বলে দেখো একটা ক্যারেট নিয়েছি। এত বড় ক্যারেটটা ভরা অসম্ভব, তাই কিছু সবজির খোসা দিয়ে দিলাম। আর কি টবে গাছগুলো মারা গিয়েছে, ওই মাটিটাও ব্যবহার করছি। খুব সুন্দর গাছগুলো, প্রচুর ফুল দেয় গরমে। আর চাইলে তোমরাও এই গাছ কিনতে পারো, গাছগুলোতে অনেক ফুল হয়। আর এখন থেকে স্টার্ট হয়ে গেছে ফুল আসা। দেখো আমার মাটিগুলো দেওয়া হয়ে গেল, আর তিনটে টবও পেয়ে গেলাম। এখন এগুলোর মধ্যে প্রতিস্থাপন করে দিব সবগুলো গাছ। এই তিনটে, দুটো প্লাস্টিকের কন্টেনার আর একটা টবের মধ্যেও ওগুলো গাছ বসিয়ে দেব আরও কিছু। দেখো আমার মাটি তৈরি করার রাখা ছিল বস্তায়, সেগুলো কিছুটা দিয়ে দিচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mistu das garden সবাইকে স্বাগতম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাগানকেও ভালো রেখো, নিজের যত্ন করো, বাগানকেও যত্ন রেখো।
মাটিটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার গাছগুলো বসিয়ে দেবো। দেখো গ্রো ব্যাগ থেকে গাছে বার করার চেষ্টা করছি কিন্তু বের হচ্ছে না, তাই গ্রো ব্যাগের মায়া না করে গ্রো ব্যাগগুলোকে সবগুলোকে কেটে দিলাম। তারপরে প্রতিস্থাপন হয়ে গেলে জল দিয়ে একদিনের জন্য ছায়াযুক্ত জায়গায় রেখে দিব, তারপরে ফুল সানলাইটে দিয়ে দিব। ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার গাছ বসানো কমপ্লিট। গাছ লাগালে দিতে হবে জল, দিয়ে দিলাম জল। তারপরে ফুল সানলাইটে দিব না, এখন দুদিন একদিন ছাওয়া জায়গায় রেখে দিব, তারপরে ফুল সানলাইটে দিয়ে দিব। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন তাহলে চলি, টাটা, দেখা হবে পরে তো ভিডিওতে। সবাই ভালো থেকো। যখন গাছে প্রচুর ফুল আসবে তখন তোমাদের সাথে আবারও শেয়ার করব। তারপর এই লঙ্কা গাছটির জায়গা হয়নি, একটা টবে বসিয়ে দিব। টাটা।